আজ বৃহস্পতিবার 5ই অগ্রহায়ণ 2024 সালের 21শে নভেম্বর মকর রাশি মকর লগ্ন capricorn সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বৃহস্পতির বীজমন্ত্র ওম গ্রাং গ্রিং গ্রৌং স গুরাবে নামাঃ। এটি আপনারা আজ সূর্যের আলো থাকাকালীন 108 বার জপ করুন। যারা এখনও দীক্ষা নেননি, দীক্ষা প্রাপ্তির চেষ্টা করুন। জন্মগুরু, শিক্ষাগুরু, দীক্ষাগুরু এই তিন গুরুর প্রাপ্তিতেই আমাদের জীবন কিন্তু ধন্য বা ধন্যা হয়ে থাকে। নিরামিষ খাদ্য খাবার খান। আজ মুসুর ডাল কলা যেন খাবেন না। আর যাদের জন্মছকে বৃহস্পতি দুর্বল অবস্থানে আছে তারা অবশ্যই দীক্ষা গ্রহণ করুন। এবং বৃহস্পতি বর্তমানে বক্রী আছে। বক্রী বৃহস্পতি আগত বছর 2025-এর 4ঠা ফেব্রুয়ারি পর্যন্ত আপনাদের ঠিক কী ফলাফল প্রদান করবে এ বিষয়ে অলরেডি ভিডিও আপলোড করা হয়েছে, সময় সুযোগ বুঝে দেখে শুনে নেবেন। আই বাটনে আমরা লিঙ্ক দিয়ে দেব। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 8 out of 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে পারিবারিক জীবন সম্পর্কে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। কর্মব্যস্ত একটি দিন হওয়া সত্ত্বেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। শুভ সংখ্যা থাকছে 9, শুভ রং থাকবে লাল, মেরুন অথবা ইয়েলো কালার। অর্থগত ব্যাপারে অর্থ সংক্রান্ত বিষয়ে কাছের মানুষজনদের সাথে অহেতুক তর্ক বিতর্ক যেন করবেন না। ঠান্ডা মাথায় বিচার বিবেচনা করুন। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আর একটু প্ল্যানিং সহকারে এগিয়ে যাওয়ার চেষ্টা করুন। প্রয়োজনে একটা দিন পিছিয়ে যান। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। আজ কাজেও গতি আসতে চলেছে। কলিগ এবং বসেরদের থেকে পূর্ণ সহযোগিতাও আপনারা প্রাপ্তি করতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করতে পারলে সমাজে আপনাদেরও পপুলারিটি ইনক্রিজ করবে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ কিন্তু আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউস ওয়াইফ যারা আছেন দিনের শুরুটা যতটা তাড়াতাড়ি করবেন সেটি আপনাদের ক্ষেত্রে বেটার। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, না ভাব ভালোবাসা রোম্যান্স, না তর্ক বিতর্ক অশান্তি, কোনোটাতেই বাড়াবাড়ি যেন করবেন না। অন্যান্য দিনের ন্যায় আজকের দিনটিকে সাধারণ হিসাবে ট্রিট করবার আপ্রাণ চেষ্টা করুন। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন কারোর উপরেই জোর করে নিজের মতামতকে যেন জাহির করবেন না। অফিসে বা কাজের জায়গায় সময় আপনারা অতিবাহিত করুন, খুবই ভালো। তো মনে রাখবেন বাড়িতে কিন্তু কেউ আপনার জন্য অপেক্ষা করছে, তা না হলে গার্হস্থ্য জীবন কিন্তু ক্ষতিগ্রস্ত হতে পারে। সব দিক ব্যালেন্স করে কিন্তু আপনাদেরকে চলতে হবে।